আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনি কি microphone ব্যবহার করেন, কোথা থেকে microphone গুলো কিনেন এবং microphone গুলোর দাম কত, কুষ্টিয়াতে ভালো microphone পাওয়া যাবে কিনা, অনেকেই অনেক রকম প্রশ্ন করে থাকেন। তো আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে দিব। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে ফুল ভিডিওটি কিন্তু আপনাদের সবাইকে দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই।
Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মধ্যে অনেকেরই ধারণা যে আমি অনেক টাকার microphone ব্যবহার করি, অনেক দামি microphone. আসলে এটা এমন কিছুই না। আমি ব্যবহার করি সর্বোচ্চ পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে, এরকম রেঞ্জের মধ্যে microphone. আমি এখন যে microphone এ আপনাদের সাথে কথা বলছি সেটা হচ্ছে Ulanzi W M ten. এটা হলো সেই microphone এর বক্স, এই দেখেন। এই microphone এর ফুল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যারা দেখতে চান দেখে নিতে পারেন। আর আরেকটা microphone আছে আমাদের কাছে, সেটা হচ্ছে জামারি একটা microphone. এই microphone টা আমি সেল করেছিলাম, কিন্তু সেই কাস্টমার আমাকে আবার রিটার্ন দিয়েছে। এই microphone টার কারণটাও আমি আপনাদেরকে বলছি। এই microphone টার মডেল হচ্ছে এম সি আর টু। আসলে এই microphone টা হচ্ছে একটা লেভেলিয়ার microphone, ঠিক আছে? এই microphone টা একটা লেভেলিয়ার microphone, এটা বেশি বড় হয় না। এটা হচ্ছে আপনার সবচাইতে বেশি সুবিধা হয় মোটো ভ্লগ করার জন্য। মোটো ভ্লগ করার জন্য এই microphone টা সবচাইতে বেশি ভালো হয় আমার মনে হয়, কারণ তার ছোট হওয়ার কারণে তার ছোট হওয়ার কারণে microphone টা হেলমেটের মধ্যে মাউন্ট করতে, হেলমেটের মধ্যে রাখতে সুবিধা হয়, সবচেয়ে বেশি কার্যকর হয়। তবে এই microphone টা আমার মতে ব্যবহার না করাই ভালো, কারণ কম দামি জিনিস তো, কম দামি জিনিস বেশি দিন টিকে না, এটা সবারই জানা কথা। কারণ এটার দাম হচ্ছে আপনার সর্বোচ্চ কত নেবে, পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা নেবে এই microphone টা। এই microphone টা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা দিয়ে কেনার পরে আপনি যেই আউটফিটটা পাবেন, আমি যদি আপনাদেরকে Ulanzi W M ten এই microphone থেকে শিফট করে জামারি এম সি আর টু এই microphone এ যাই, তাহলে আপনারা সবচেয়ে বেশি ভালো বুঝতে পারবেন। তো চলুন আমরা এই microphone এ শিফট করি। আমি এখন বর্তমানে কথা বলছি জামারি এম সি আর টু এই microphone টা দিয়ে। আপনারা বুঝতে পারছেন যে দুইটা microphone এর মধ্যে তফাৎটা কতটুকু। আমি যদি এখন এই microphone এ যাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যদি এই microphone টা সরিয়ে ফেলি, তারপর আপনারা বুঝতে পারছেন কোনটার আওয়াজ কতটা কেমন হবে। আপনাদের কাছে যে microphone টা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা আপনারা নিতে পারেন। আর এখন আমি বর্তমানে যে microphone টা ব্যবহার করছি সেটা হচ্ছে Ulanzi W M ten wireless microphone. এই microphone এর ফুল ভিডিও আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা। তো এখন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন microphone টা ব্যবহার করবেন। স্বল্প টাকার মধ্যে আমার মনে হয় সবচাইতে বেস্ট সিঙ্গেল microphone হিসেবে Ulanzi W M ten এই microphone টাই সেরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।